আব্বা, কালকে থেকে তোমার ছেলে বাড়ি আসেনি, একটু গিয়ে দেখো না কোথায় গিয়েছে, আমার তো খুব টেনশন হচ্ছে।
কি সব বলছো বৌমা তুমি?
হ্যাঁ আব্বা, এখনো তোমার ছেলে বাড়ি আসেনি, আমি ঠিকই বলছি। ওগো তাড়াতাড়ি যাও, দেখো ছেলেটা কোথায় গিয়েছে।
কেন, কোথায় গিয়েছে কি না গিয়েছে কাউকে কিছু বলে যায়নি নাকি?
আব্বা, ও তো কালো কুত্তার বাড়ি যাবে বলছিল, তো কালকে থেকে তো এখনো বাড়িতে আসলো না, তাহলে ও কোথায় আছে? ওই বারোচোদা জামাইয়ের জন্য আমার মেয়েটার জীবন নষ্ট হয়ে গেল।
নারকেল বেগম, মুখ সামলে কথা বলো।
ঠিকই বলেছি রে বুড়ো দামড়া। এই বুড়ো মিনসি, এখানে দাঁড়িয়ে থাকবি না ছেলেটাকে খুঁজবি?
খুঁজতে তো যাবো, এদিকে তো এমএলএ সাহেব বেঁচে আছে, যদি দেখা হয় ওর সঙ্গে তাহলে আর আজ তো বাড়ি ফিরবো না কো। কি জানি ছেলেটাকে আবার এমএলএ সাহেব ধরে ফেললো কি, ধরে ফেললো তো এবার মেরে ফেলবে, আর জ্যান্ত রাখবেন না কো।
আব্বা, আমিও মনে মনে সেটাই ভাবছি, আমার খুব ভয় হচ্ছে এমএলএ সাহেব আবার ধরে ফেললো না তো?
কি জানি কপালে যা আছে তাই হবে। আমি তাহলে চললাম, ঠিক আছে বৌমা? দেখো আবার এমএলএ সাহেবের লোক আসে না, এমএলএ সাহেবের লোক আসলে আমাকে খবর দেবে।
ঠিক আছে আব্বা, তোমাকে টেনশন করতে হবে না, এমএলএ সাহেবের লোক আসলে আমি ঠিকই তোমাকে খবর দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও মা, তোর জামাই কিছু হবে না তো? না রে মা, টেনশন করিস না, কিচ্ছু হবে না জামাইয়ের। যা, সকাল থেকে তো কিছু খাসনি, খেয়ে নিগা। না মা, গলা দিয়ে আমার ভাত নামবে না, আমি অনেক চেষ্টা করলাম, তোমার জামাই আসুক তারপরে খাবো। এমন বারোচোদার সাথে বিয়ে দিলাম আমি রে মা, তোর জীবনটা একেবারে শেষ করে দিল। কি করবো রে মা, কপালে যা ছিল তাই হয়েছে, আমার তো কপালটা পুরা।
মা মা আমি ভাইকে দেখলাম।
সত্যি দেখলি কুটকলাই? কোথায় দেখলি বল?
মা বলবো তাহলে?
হ্যাঁ রে বল রে ছোড়া বল।
বললে আমাকে আবার ধরে মারবে না তো?
এই কুটকলাই, বেশি পোঙা পাকামো না করি, কেউ মারবে না বল।
হ্যাঁ থনি ভাবি, ওই আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দিয়ে পার্টি অফিসে দেখছি ভাই আর দুটো বন্ধু মিলে মদ খাচ্ছিল।
সত্যি বলছিস কুটকলাই?
হ্যাঁ গো ভাবি, সত্যি বলছি আমি।
দেখেছিস না দেখেছিস, আমি টেনশনে মরছি আর তোর জামাই মদ খেয়ে বেড়াচ্ছে। কি করবো রে মা, সবই তোর কপালের দোষ।
আর শুধু মদও খাইনি, সিগারেটও খাচ্ছিল। আমি দেখে ফেলেছি, আমাকে বললে দা বাড়ি দা, বাড়ি গিয়ে কাউকে বলবো না তো, আর নাহলে বললে কিন্তু আমি বাড়ি গিয়ে খুব মারবো তাই বলতে আমাকে।
দেখ মা, আমরা এদিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, টেনশনে মরছি, আর ও কালকে রাত্রে মদ খেয়ে বাড়িতেই আসেনি। না, ওই কাদা কুকুর জীবনেও ভালো হবে না, এইভাবে কি আমাকে কাঁদাবে? আমি আর পারছি না মা, আর সহ্য করতে পারছি না। দাঁড়া, আজকে বাড়িতে আসুক, জামাইয়ের মান নিয়ে দেবো। ওগো, তুমি কেন বুঝতে পারছো না? তোমার ভালোর জন্য আমি মেরা বাবার কাছে গিয়েছিলাম।
আরে মাং মারানি মাগি, তাই বলে কি সব দিয়ে দিবি?
বিশ্বাস করো তুমি, আমি কিছুই করিনি, নিজে থেকে সবই তোমার জন্য করেছি।
মাং মারানি মাগি, আমার কথা একটু ভাবলো না।
বড় ভাই কাকে নিয়ে এসেছি দেখো।
শালা শুয়ারের বাচ্চা, এতদিন কোথায় ছিলি তুই? কোথায় আর থাকবো কাকা, বাড়িতে ছিলাম। আরে বোকাচোদা, তোর চাচির সঙ্গে এসব কাজ করতে একটু তোর বুকে বাঁধলো না? আমার কি দোষ কাকা, ওই চাচি তো ডেকেছিল আমাকে। কি রে মাং মারানি মাগি, কি বলছে সব? তুই বলে ডেকেছিলি?
দেখো তুমি ওর কথা বিশ্বাস করো না, ও মিথ্যে কথা বলছে। দেখো তুমি মরে যাওয়ার পরে আমি ওর কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম, আর ও সুযোগের সদ্ব্যবহার করেছে। ও প্রতিশোধ নেওয়ার নাম করে আমাকে ঠগিয়েছে গো।
দাঁড়া, আজ যদি মিথ্যা কথা হয় তোর নাম ভাঙবো আগে। এবার বোকাচোদা খানকির ছেলে, এদিকে তাকা। হ্যাঁ বলো চাচা। কি বলছে রে এসব? তুই নাকি বলে সুযোগে সৎ ব্যবহার করেছি, ওকে ঠকিয়েছি? না চাচা, ও মিথ্যা বলছে চাচি।
বড় ভাই হুকুম দেন, শালাকে এক্ষুনি মেরে পুঁতে দিই এক্ষুনি। হ্যাঁ বড় ভাই, একবার হুকুম দেন, এখানে মেরে পুঁতে দেবো ওকে।
এই যে না বাবা, তুমি মিথ্যে কথা বলছো কেন? তুমি তো আমাকে এইসব কথা বলেছো আগে।
আমি ঠিকই বলছি চাচি, তুমি আগে এসেছিলে আমার কাছে। শালা শুয়ারের বাচ্চারা, শালা দেখে মেরে পুঁতে ফেলার দরকার এখানে। আবে বোকাচোদা, কিছু বলছিস না কেন? চুপ করে কেন রে, বল কিছু। চাচা তোমার বউকে জিজ্ঞেস করো।
বড় ভাই আপনি শুধু একবার হুকুম দিয়ে দেখেন, তারপরে দেখো কি করছি আমি ওই শালার।
ওগো তুমি নড়া বাবাকে শাস্তি দাও, ও আমার নামে অনেক মিথ্যে কথা বলছে।
এই সাদা কুত্তা, যা ওকে গোডাউনে নিয়ে যা, গিয়ে আটকে রাখ, তারপরে আমি যাচ্ছি।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি। এই জন্য বাবা পায়ে হেঁটে যাবে না ঘাড়ে করে নিয়ে যেতে হবে?
ঠিক আছে ঠিক আছে, পায়ে হেঁটে যাচ্ছি। তোকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো, তোরা পারিসও বটে।
এই যে তুমি আমাকে এমন করছো কেন? নড়া বাবাকে কিছু বললে না?
দাঁড়া মাগি, ওকে এমন শাস্তি দেবো না নাড়া বাবাকে সারা জীবন মনে থাকবে। আর শোন, তুই বেঁচে যাবি না, তোকেও দেবো, বুঝলি তো?
দেখো তুমি শুধু শুধু আমার সাথে অশান্তি করো না।
অশান্তির কি দেখলি রে, এই তো শুরু হলো। আর আমার সে ছেলে কো, আমার ছেলে কোথায় আছে বল তুই, তুই জানিস সবকিছু।
দেখো সত্যি কথা বলছি, তুমি মরে যাওয়ার পরে ও ফালতুর কাছে চলে গেছে, তোমার ছেলেকেও নিয়ে গেছে।
সে ফালতুর কাছে গিয়েছে সেটা তো জানি, কিন্তু গিয়েছে কোথায়, কোথায় আছে সে সেটা বল।
হ্যাঁ বলো রূপা বেগম।
এই ঘরের মালিকের ছেলে এসেছিল কালকে রাতে।
কেন, কি করতে এসেছিল?
ঘরে ভাড়া নিতে এসেছিল। কবে দেবে ঘরের ভাড়াটা?
শুধু ঘর ভাড়া চাইতে এসেছিল বউ, অন্য কোনো কারণে আসেনি তো আবার?
আসলো, এসে জিজ্ঞেস করলো তোমার স্বামী কোথায় গিয়েছে।
দি তারপরে কি বললে তুমি?
আমি বললাম ও তো বাড়িতে নেই, একটু বাজারে গেছে, কালকে তোমায় ভাড়া দিয়ে দেবো। তারপরে ছেলেটা চলে গেল।
শালা আমার বউর দিকে আবার নজর দিলে না তো শালা খান কি। ঠিক আছে, কালকে আমি ওর ভাড়াটা দিয়ে আসবো, না হলে ভাড়ার নাম করে আসছে আর আমার বউর দিকে তাকাচ্ছে।
কি গো, কি ভাবছো?
বলছি একটা কথা বলবো তো বউ তোকে?
হুম বলো, কি কথা?
বলছি বউ, এখন যদি কেউ তোকে ভালোবাসতে যায় তুই তাকে কি ভালোবাসবি?
কি গো, আজকে হঠাৎ এমন কথা বলছো কেন? কি হয়েছে তোমার বলো তো?
না মানে বলছি বউ, সবাই তো তোর পানে নজর দেয়, সেই জন্য আমার একটু ভয় হচ্ছে।
নজর দিলেই হবে? যতই নজর দিক না কেন আমাকে কেউ পাবে না, আমি তোমাকে ছাড়া কোনো জায়গায় যাব না।
সত্যি বলছো বউ?
হ্যাঁ গো, সত্যি সত্যি সত্যি।
কথাটা শুনে খুব খুশি হলাম বউ, কিন্তু এমএলএ সাহেব কি ছাড়বে তোকে? ওর ছেলে আছে তোর সঙ্গে।
ছেলে থাকলেই হবে, আমি তো যাবো না ওর মতন খারাপ মানুষের কাছে।
তুই চিনিস নি বউ এমএলএ সাহেবকে, তুই যাবে না বললেও তোকে জোর করে নিয়ে যাবে।
যতই জোর করুক আমাকে নিয়ে যেতে পারবে না তোমার কাছ থেকে।
কথাটা শুনে খুব খুশি হলাম বউ, তুমি আমার হয়ে গেছো। তো বলছি আজকে কি রান্না করেছো আমার জন্য?
মুরগির মাংস রান্না করেছি গো, জর্দার কত কবে থেকে খাবো খাবো করছিল, আর টমেটো চাটনি করেছি, চলো খাবে।
ঠিক আছে চলো বউ, অনেকদিন মুরগির মাংস খাইনি খো, আজকে একটু শান্তি করে খাবো। আর বলছি ডাল রান্না করেছো? আমি আবার ডাল ছাড়া ভাত খেতে পারিনি।
না ডাল রান্না করিনি, ডাল ঘরে ছিল না গো, শেষ হয়ে গেছে। আজকের মতন ওই দিয়ে খেয়ে নাও গা। ও মা আমার কি হলো, জর্দার কত ও কি কাজ করেছে গো?
কেন দরজার কোটো কি কি কাজ করলো?
কি করেছে দেখো দেখো, পেস্টে ঘুরে দেখো।
কিরে দরজার কোটো, ওইখানে চিকেন লেগ পিস কি করে বেড়াচ্ছি রাস্তায় রাস্তায়? দূর স্যার, দেখাতে হবে না, সবাইকে দেখাতে হবে না যে আজকে আমাদের বাড়িতে চিকেন লেগ পিস হয়েছে, সেই জন্য দেখিয়ে নিয়ে আসলাম সবাইকে পাড়ার।
এই ছোড়া, এই এই তোর মুখে মারবো দেখবি, পেট খারাপ করবে তো।
শালা তো আচ্ছা বেজন্মা ছেলে। হুম চুদির ভাই, তোর বাপ বেজন্মা দেখা।
এই জর্দার কুটু, তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো, এ কি ভাষা রে তোর?
হ্যাঁ ঠিকই বলছি, আমার মুখের ভাষা এরকমই হবে।